ওমানে পৃথক দুটি অভিযানে মাদক চোরাচালান এবং দোকানে চুরির অভিযোগে একাধিক প্রবাসীকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। দেশটির দোফার গভর্নরেট এবং সিনাস প্রদেশে এই অভিযানগুলো চালানো হয়। এই ঘটনাগুলো প্রবাসীদের জন্য ওমানের আইনকানুন মেনে চলার গুরুত্ব আবারও সামনে এনেছে। দোফার গভর্নরেটের উপকূল থেকে পাঁচজন ইয়ামেনি প্রবাসীকে বিপুল পরিমাণ মাদকসহ আটক করে কোস্টগার্ড। পুলিশ জানায়, তারা একটি নৌকায় করে অবৈধভাবে ওমানের জলসীমায় প্রবেশ করে মাদক পাচারের চেষ্টা করছিল। রয়্যাল ওমান পুলিশ দেশের সামুদ্রিক সীমানা সুরক্ষিত রাখতে এবং মাদক চোরাচালান রোধে তাদের কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছে। অন্যদিকে উত্তর আল বাতিনা প্রদেশের সিনাসে একাধিক দোকানে চুরির অভিযোগে এক প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তি তিনটি দোকান থেকে নগদ অর্থ চুরি করার কথা স্বীকার করেছে। এই গ্রেপ্তারগুলো প্রমাণ করে যে ওমানের আইন প্রয়োগকারী সংস্থা দেশটিতে সব ধরনের অপরাধমূলক কার্যকলাপ দমনে অত্যন্ত সক্রিয়। দেশটিতে বসবাসরত সকল প্রবাসীকে স্থানীয় আইন মেনে চলার এবং যে কোনো ধরনের অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় কোনো ছাড় দেওয়া হবে না।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।